আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি গরুর গোশের একটা রেসিপি করব। তার জন্য প্রথমে আমি চুলার উপরে কড়া বসিয়ে কড়াটাকে একটু গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেব তেল। এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
আর নিবি? হ্যাঁ, আর দুটো নিবি? হ্যাঁ।
দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এর ভিতরে দিয়ে দেব দুইটা ভাজা ঝাল। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর দেব আদা রসুন বাটা।
দুধ দেবা? তাহলে টাইম তুলে দেই।
এবার দিব ঝাল বাটা পরিমাণ মতো। ঝাল বাটা দেওয়ার পরে একটু মশলাটাকে নেড়ে চেড়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দেব হলুদের গুঁড়া। দিয়ে আবারও একটু নেড়ে নেব। আমি আগে থেকে কোনো ফল এর ভিতরে দিইনি, কারণ ফলগুলো আমি সব গুঁড়ো করে রাখছি, মানে গুঁড়ো মশলা এর ভিতরে অ্যাড করব। এবার এর ভিতরে আমি গুঁড়ো করা মশলা দিয়ে দেব। এর ভিতরে সব মশলাই আছে, যেমন জিরের গুঁড়ো, ফল, মানে যেগুলো সব লাগে গোশ রান্না করতে সবগুলো মশলা আমি একসাথে আগে থেকে ব্লেন্ডার করে রাখছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর ভিতরে আমি হালকা একটু পানি দেব, যাতে মশলাটা সুন্দরভাবে মেখে যায় আর কোনো আদা রসুনের ঘ্রাণের ভিতরে না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা আমার তলায় আটকে যাচ্ছে, তাই এর ভিতরে আমি সামান্য একটু পানি দেব। পানি দিয়ে কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, কারণ মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এবার এর ভিতরে আমি গোশ দিয়ে দেব। দেখেন কত সুন্দর দেখতে আর কত সুন্দর ঘ্রাণও বেরোচ্ছে। গোশটা ঢেলে দেওয়ার আগে এর ভিতরে আমি আস্ত রসুন দিয়ে দেব, কারণ আমার হাজব্যান্ড কিন্তু গোশের ভিতরে আস্ত রসুন খেতে অনেক পছন্দ করে, এজন্য তার জন্য শুধু এই রসুন দেয়া। অনেকে কিন্তু এটা পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও এটা অ্যাড করতে পারেন। এবার এর ভিতরে আমি গোশটা ঢেলে দেব। গোশটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব যতক্ষণ না পানি বের হয়। এই দেখেন আমার কিন্তু গোশ থেকে পানি বেরিয়ে গেছে। এই পানিটাকে আমি আটিয়ে নেব। গোশটা থেকে যে পানি বেরিয়েছিল সেটা কিন্তু নাই, দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে। এবার গোশের ভিতরে আমি পানি দিয়ে দেব কষানোর জন্য। আগেরটা তো গোশের পানি ছিল, কারণ আপনারা সবাই জানেন গরুর গোশটা একটু সিদ্ধ হতে দেরি হয়, তার জন্য এর ভিতরে আমি কষানোর পানি দিয়ে দেব যাতে গোশটা সিদ্ধ হয়ে যায়। আমার কিন্তু পানি দেওয়া হয়ে গেছে, যেটুকু পানি দিয়েছি আশা করি এর ভিতরে সিদ্ধ হয়ে যাবে। কষানোর জন্য যে পানি দিছিলাম দেখেন সে পানিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেব আলু, কারণ আলুটা আমার অনেক পছন্দের। শুধু গরুর গোশে নয়, আমি সব গোশে আলু খেতে অনেক পছন্দ করি। আলুটা আমি আগেই কেটে রাখছি, এটা আপনাদের বলা হয়নি। এই দেখেন এর ভিতরে আমি আলু দিয়ে দেবো। এবার আমার কিন্তু গোশ কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আলু সব কিছুই গোশ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি আর একটু গুঁড়া মশলা দিয়ে দেব। আর এটা ভালোভাবে নেড়ে চেড়ে দেব যাতে গুঁড়া মশলাটা সব জায়গায় লেগে যায়। আমার কিন্তু গোশ আলু সবটাই সিদ্ধ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে খাইতে অনেক মজা লাগবে।
এর ভিতরে এবার পানি দিয়ে দেব, কারণ এই ঝোলটুকু আটানোর আগেই কিন্তু আমার গোশ সিদ্ধ হয়ে গেছে। দেখেন হাড্ডি থেকে গোশ কিন্তু আলাদা হয়ে গেছে, এতেই বোঝা যাচ্ছে যে আমার গোশ সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে এবার ঝোল দিয়ে, যে ঝোল দিয়ে দিচ্ছি, মানে পানি দিয়ে দিচ্ছি এর ভিতরে। পানি দেওয়ার পরে কিন্তু গোশটা এমনই আছে। দেখেন গোশের কালারটা কি জোস। আপনাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ফার্স্ট টাইম তো ভুল হতেই পারে, আপনারা কিছু মনে করবেন না। লাইক শেয়ার এগুলো করতে কিন্তু ভুলবেন না। এবার গোশটাকে নামিয়ে নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।